হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আজকের ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারেন এবং সেই টাকাটুকু বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে প্রসেসগুলো দেখিয়ে দিব, আপনি যদি প্রসেসগুলো মানতে পারেন ইনশাল্লাহ আপনিও এখান থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে মূলত আমি যে অ্যাপ্লিকেশনের কথা বলতেছিলাম সেটি হচ্ছে সেলফ my business platform, যেটার মাধ্যমে আপনি চাইলে প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারেন। এখন অনেকে সেলফের নাম শোনার পরে আর এই ভিডিওটুকু দেখতে চাবে না। আমি বলবো ভিডিওটুকু শেষ পর্যন্ত আগে দেখুন, এরপরে ডিসিশন নেবেন আপনি কাজ করবেন কি করবেন না। তো আমরা এর জন্য কি করব, মূলত এখান থেকে আমরা সেলফ অ্যাপটিকে প্রথমত ইনস্টল করে নিব। আমরা এখান থেকে সার্চ করব সেলফ লিখে। সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি আপনারা পেয়ে যাবেন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা সকলে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমি বলবো আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এই ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে অ্যাকাউন্টও ক্রিয়েট করে দেওয়ার চেষ্টা করব। এবং এই যে দেখতে পাচ্ছেন আই বাটনের একটি ভিডিও, ভিডিওটুকু দেখে আসুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং ভিডিওটুকু দেখে আপনি নিজে সঠিক নিয়মে অ্যাকাউন্টও ক্রিয়েট করে ফেলুন। এবং অবশ্যই আমার এফিলিয়েট আইডি কোড দিবেন যদি আমার সঙ্গে কাজ করতে চান। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 1164488। আপনারা চাইলে এই এফিলিয়েট আইডি কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাকে নক দিতে পারেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এখন বিষয় হচ্ছে মূলত আমাদের সেলফের কাজগুলো কি এবং এই সেলফে যারা কাজ করতেছে তারা প্রতিনিয়ত এখান থেকে কি আসলে ইনকাম করতে পারে নাকি পারে না, এই বিষয়টুকু ইনশাল্লাহ আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এর আগে চলুন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই আমি মূলত সেলফ থেকে ইনকাম করতে পেরেছি কি পারি নাই এই বিষয়টুকু। আমরা যদি এখান থেকে উপরে থ্রি আইকনে ক্লিক করে দেই, এখান থেকে উপার্জিত পয়েন্ট এটাতে যদি ক্লিক করে দেই, আপনারা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা এখানে দেখতে পারবেন স্ক্রিনে যে প্রায় 6100 35 টাকা রয়েছে। আমরা যদি এখান থেকে উপার্জিত পয়েন্ট উত্তোলনের হিস্ট্রিটুকু আপনাদেরকে দেখিয়ে দিই, আশা করি বুঝতে পারবেন যে মূলত আমি এখান থেকে শুধু ৬,০০০ টাকা না, তারও বেশি এখান থেকে ইনকাম করতে পেরেছি। আমার এখানে উত্তোলনের হিস্ট্রিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যদি নগদের উপরে ক্লিক করে দেয় আপনারা সেমগুলো দেখতে পারবেন। এখানেও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো টাকা আমি এখান থেকে উত্তোলন করেছি নগদের মাধ্যমে। এরপর যদি আমি ব্যাংকের উপরেও ক্লিক করে দেই, ব্যাংকেরও আপনারা দেখতে পারবেন যে ব্যাংকের মাধ্যমেও কিন্তু আমি এখান থেকে একটা অ্যামাউন্ট, বিগ অ্যামাউন্ট এখান থেকে উত্তোলন করে ফেলেছি। তো আপনিও কিন্তু চাইলে নিঃসন্দেহে এই অ্যাপের ভিতরে কাজ করে ইনকাম করতে পারেন। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের সেলফে কিন্তু যারা কাজ করতেছে বা আমাদের সেলফ কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে চলে আসতেছে, যেটার মাধ্যমে প্রত্যেকটা মেম্বার অল্প সময়ের ভিতরে ভালো একটা পর্যায়ে যাইতে পারবে এবং ভালো ইনকাম এবং আর্নিং করতে পারবে। এই সিস্টেমও কিন্তু সেলফ প্রতিনিয়ত করে যাচ্ছে। তো আপনার কাজ হচ্ছে শুধু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং এই সেলফে যুক্ত হওয়া, সেলফে যুক্ত হয়ে কাজ করা। যা করার কোম্পানি করবে আপনাকে সফলতা অর্জন করার পিছনে। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো চলুন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই যে মূলত সেলফের কাজগুলো কি এবং সেলফে আপনি কি কি কাজগুলো করে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন মোবাইল রিচার্জ রয়েছে, ড্রাইভ অফার রয়েছে, online shop, reselling shop, product vendorship, স্টেজি product, মাসের বাজার, super dealer, pride business, business club, blood bank, news paper, live TV, air ticket. আমরা যদি এখান থেকে আরও দেখুন অপশনে ক্লিক করে দেই, প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে আপনি ইনকাম, কাজ এবং সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন। আশা করি ক্লিয়ার হয়েছেন বিষয়গুলো নিয়ে। এখানে দেখেন একদম সিম্পল মোবাইল রিচার্জ, আপনি শুধুমাত্র মোবাইল রিচার্জ করে দিবেন, আপনি একটা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। আপনি এখান থেকে এমবি মিনিট অফার, যে অফারগুলো রয়েছে সেগুলো সেল করতেছেন, আপনি এখান থেকে একটা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। ক্যাশব্যাকটা কেমন হবে? 5 টাকা থেকে শুরু করে নিয়ে 300 টাকা প্লাস। রিসেলিংয়ের কথা যদি বলি, আপনি আমাদের এখান থেকে একদম হাজার হাজার প্রোডাক্ট পাবেন যেগুলো আপনাকে কোম্পানি ফ্রিতে দিয়ে দিচ্ছে। শুধু আপনি ফেসবুক মার্কেটিং করবেন, ইমো মার্কেটিং করবেন, আপনি প্রতিদিন 3 থেকে 4টি করে অর্ডার কনফার্ম করবেন, একজন কাস্টমারের সঙ্গে কিভাবে কথা বলবেন A to Z আমরা আপনাকে শেখাই দিব। শুধু আপনি জাস্ট কাজগুলো করে যাবেন। প্রতিদিন যদি 2 থেকে 3টি করে অর্ডার নিয়ে আসেন, আপনি এখানে অ্যাপের ভিতরে অর্ডার করে দিবেন, কোম্পানি এই প্রোডাক্টগুলো তাদের কাছে পৌঁছাই দিবে। এখানে কিন্তু আপনাকে কোথাও যাইতে হবে না, আপনি শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোন দিয়ে ঘরে বসে থেকেই কাজগুলো করতে পারবেন। এখানে বিষয়টা হচ্ছে কোম্পানি তাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছাই দিবে, মাঝখান থেকে আপনার একটা বেনিফিট। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। এরপর যদি আমরা প্রোডাক্ট ভেন্ডরশিপের কথা বলি, আপনার একটা শপ রয়েছে, আপনি চাইলে সেই শপটাকে এখানে অ্যাড করতে পারেন।
যাতে করে আপনার প্রোডাক্টগুলো নিয়ে হাজার হাজার এখানে সেলফের যারা মেম্বার রয়েছে তারা আপনার প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করতে পারবে। আশা করি আরও বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন মূলত কেন আপনি সেলফে কাজ করবেন। তো চলুন আমি আপনাদেরকে এই ভিডিওটুকু আর বেশি লং করব না, আমি আপনাদেরকে দেখিয়ে দিব মূলত সেলফে যারা যে সকল মেম্বাররা যুক্ত হয়েছে তারা কি এখানে মূলত ইনকাম করতে পেরেছে নাকি পারে নাই, এই বিষয়টুকু ক্লিয়ার করে দেই, তাহলে আশা করি আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আমরা যদি এখান থেকে ইনকাম রিভিউ এই গ্রুপটাতে ক্লিক করে দেই, এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ যত মেম্বার দেখতে পারবো, দেখেন এখানে প্রায় 63K members রয়েছে এখানে এই গ্রুপটাতে। আমরা এখানে দেখতে পারবো প্রতিনিয়ত আমাদের যে সকল মেম্বাররা এখান থেকে ইনকাম করতেছে, যে সকল মেম্বাররা টাকাগুলো উত্তোলন করতেছে, দেখেন এখানে একজন মেম্বার, এখানে আমরা যদি আপনাদেরকে নিচের পিকটাতে দেখাই যে দেখেন 1600 টাকা সে উত্তোলন করেছে বিকাশের মাধ্যমে, সে কিন্তু এখানে টাকাটুকু পেয়ে গিয়েছে। এরপর দেখেন এখানে কিন্তু সে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে। তো আশা করি বিষয়টুকু বুঝতে পারছেন। আমরা যদি আরও নিচের দিকে আসি, দেখেন এখানেও একজন, সে এখানে 2400 টাকা উত্তোলন করেছে, সেই টাকা কিন্তু সে বিকাশের মাধ্যমে পেয়ে গিয়েছেন। তো আশা করি আপনারা আরও ক্লিয়ার হয়েছেন। এখানে দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মেম্বার প্রতিনিয়ত এখান থেকে কাজ করে ইনকাম করে যাচ্ছে, যা ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনিও যদি কাজ করতেই চান তাহলে বলবো স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।